Hello everyone, a very good morning. আমি অর্পিতা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার ভিডিওতে তোমাদের সবাইকে welcome. যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তাহলে একটা ছোট্ট করে একটা লাইক করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রাশ হাতে নিয়েছি, আর দুটো ব্রাশ দেখতে পাচ্ছ, একটা বেবি ব্রাশ আর একটা বড় ব্রাশ। হ্যাঁ, ওটা আমার ছেলের জন্য পেস্ট নিয়ে নিয়েছি ব্রাশে। এবার ছেলেকে ডাকছি, ও বলছে পাঁচ মিনিট, যখনই করি মানে ওকে ডাকি কিংবা কিছু একটা বলি পাঁচ মিনিট দশ মিনিট বলতে থাকে। তো দেখো এখন ওকে তুলবো, ওকে তুলে এখন ওকে ব্রাশ করাবো। ততক্ষণ আমি করিনি, ওকে ডাকছি, ও যেহেতু বললো পাঁচ মিনিট, চলো আমি আমার ব্রাশটা করিনি। হ্যাঁ, সেকেন্ড টাইম pregnancy জার্নিতে আমার হচ্ছে এইগুলো extra কাজ, এগুলো তোমাদের বলছিলাম। মানে আগে আমার তো এগুলো কাজ ছিল না, ধরো এখন ওকে করাতে হবে, ওকে ব্রাশ করাতে হবে, ওকে খাওয়াতে হবে, মানে ওর প্রায়োরিটিগুলো, ওর যেগুলো দরকার সেগুলো আমাকে কিন্তু করতে হবে। যেগুলো নাকি ফার্স্ট টাইম যখন আমার ছেলে হওয়ার সময় সেগুলো কিন্তু এই কাজগুলো আমার ছিল না। ধরো নিজের যতটুকু কাজ ততটুকুই করতে হতো, বাকি বাদ বাকি কাজগুলো কিন্তু আমাকে করতে হতো না। আর টিফিন বানানো বলো, মানে নিজেরটা করে নিতাম, মানে নিজের জন্য অত ঝামেলাও ছিল না, কিন্তু এখন ওকে তো আমাকে দিতেই হবে না। তো দেখো এই কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গাছে একটু জল দেবো, ওদেরও কিন্তু খাবার দিতে হবে, শুধু কি ছেলেকে যত্ন করলে চলবে? গাছগুলোর কি অবস্থা বলো তো এই গরমের মধ্যে। আর গাছে, আর জানো তো জল তো এমনিতেও তোমার টেনে যায়, দেখতে পাচ্ছ কতটা করে, মানে রোজ জল দিলে রোজই মনে জল দেওয়া উচিত, এরকম একটা ব্যাপার। তো দেখো এক ঘরে যে মানি প্ল্যান্টগুলো থাকে সেগুলোতে কিন্তু বেশি করে জল দিয়ে মানে স্নান করিয়ে দেওয়ার মতন এরকম একটা অবস্থা। তো এটা অনেকটা বড় হয়ে গেছে, নাহলে ওকে ভালো করে মানে নিয়ে এসে সিঙ্কের মধ্যে ভেবেছিলাম স্নান করাবো, তাই গাছে এইভাবেই জল দিয়ে দিলাম। এখন ওকে টিফিনটা দিয়ে দেবো। আমার ছেলে সেরকম ভারী টিফিন কিন্তু সকালে কোনো দিনই খায় না, কোনো দিনই না, ছোটোর থেকে কোনো দিনই ও খায় না। আগে যখন আরও ছোটো ছিল তখন ধরো দুধ খেয়ে নিত কিংবা কর্নফ্লেক্স গুঁড়ো করে রাখতাম, এগুলো খেয়ে নিত, এইসব সাধারণ জিনিসগুলোই ও খায়। ভারী রুটি তরকারি মুড়ি টুড়ি এসব কিছু খায় না। তো বাজার দেখো চলে এসেছে, এখানে হচ্ছে কাতলা মাছ এনেছে শাশুড়ি, আর এদিকে একটা বোয়াল মাছের মাথা হবে। আমি না মাঝে মাঝে মাথাগুলো চিনতে পারি না মাছের, যে কোন মাছের কি মাথা। তো যাই হোক, আমি তো মাথা চচ্চড়ি খাবো না, আর আমার আগাগোড়াই pregnancy বলে নয়, আর শাশুড়ি ধরো কে কী খাবে, ধরো আমি কি খাবো, আমাদের বাড়িতে এক একজন এক এক রকমের খাবার খায়, কেউ এটা খাবে কেউ ওটা খাবে, তাই সবার মন মতো করে কিন্তু বাজার করতে হয়। আর যেই বাজার করে তার তো খুবই প্রেশার হয়ে যায়, সে যেই করুক না কেন। আজকে উনি করছে বলে না, আজকে যদি আমিও বাজারে যেতাম আমার মাথায় কিন্তু থাকতো যে ছেলে কি খাবে, হাজব্যান্ড কি খাবে, শাশুড়ি কি খাবে, আমি নিজে কি খাবো। যদি একরকম সবার টেস্ট হয় তাহলে কিন্তু আর ঝামেলাটা কম হয়, কিন্তু না, আমাদের বাড়িতে আগাগোড়ায় কিন্তু এরকম খাওয়া হয়। তো দেখো এই ফাঁকে তোমাদের দেখাইনি, এগুলো দেখতে পাচ্ছ কি লাল লাল, এগুলো কিন্তু লঙ্কা, মানে শুকনো লঙ্কার যে গায়ের যে চোকলাগুলো সেগুলো। এর ফাঁকে না আমি একটুখানি চাল ঢেলেছিলাম, মানে চাল এনেছিল বাড়িতে, চাল দিয়ে গেছিলো, সেই চালের চালটা ড্রামে ঢেলেছিলাম। তো এই লাস্টে যে নিচে তলায় না শুকনো লঙ্কা দিয়ে রাখি, এটা একটা টিপস, তোমরা চালের ড্রামে যদি শুকনো লঙ্কা দিয়ে রাখো তাহলে কিন্তু পোকা লাগে না কিংবা চালটা নষ্ট হয়ে যায় না, ড্যাম ধরে না, এটা তোমরা করতে পারো। সেটা কিন্তু আমি করি, কিন্তু এখন যেহেতু ভারী জিনিস আমি টানতে পারি না, তাই তোমাদের দাদাভাইও ঘরে ছিল না, তাই শাশুড়িকে বলেছি টেনে দিতে। উনি তো আরেকজন, মানে শাশুড়ি ওইসব ভারী জিনিস টানা ফানা বলে এগুলো করতে পারে না, কিন্তু যেহেতু আমার pregnancy র এরকম সময় চলছে তাই জন্য কিন্তু উনি ভারী জিনিসটা তাও কোনো রকমে টেনে দিচ্ছিলো আর হাসছিল, কিন্তু ক্যামেরা করতে পারিনি। যাই হোক, এখন চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেবো, আর রান্নাটা কিন্তু উনিই করবে। হ্যাঁ, যেরকম ধরো মানে extra কাজ বলতে কিন্তু আমার ছেলের কাজগুলোই করতে হয়, বাদ বাকি ধরো আমার নিজস্ব কাজ সেগুলো তো আমাকে করতে হবে, আমার কাজ তো আর কেউ করে দেবে না, সেটা আশা করাটাও ঠিক না যে আমার কোনো কাজ করে দেবে। আর আমি কিন্তু হালকা ফুলকাই কিন্তু কাজ করছি, যেটা ধরো আমার করতে আমি পারছি কিংবা আমার করতে ভালো লাগছে। আর এই সময় জানো সবসময় মুড সুইং হতেই থাকে, এক সময় ভালো এক সময় খারাপ। আর এই দেখো কলা দুটোর অবস্থা দেখেছো, কেউ খাবে না, মানে আমাকেই খেতে হবে, কিন্তু খুব বেশি কালো হয়ে গেলে বাবা আর আমি আবার খাই না, সে যত দামি জিনিসই হোক আর যাই হোক, মানে মোটামুটি ভেতরটা পরিষ্কারই ছিল, চোকলাটা একটু কালো হয়ে গেছিলো। আর এখানে দেখো বরকে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আগের দিনের ব্রেকফাস্ট, এটা আজকের নয়, এটা পিটাই পরোটা আর ঘুগনি, মানে আগের দিন সঙ্গীতারা এসেছিলো ওদের জন্য আনা হয়েছিল, সেটা ছিল, তো ওটাই বললো আমাকে গরম করে দিয়ে দাও। এখন দেখো ছেলেকে পড়াতে বসেছি, মানে ও ম্যাথ করবে, তারপরে ওকে নিয়ে একটুখানি বাংলা করাতে বসবো। ওরে বাবা, বাংলা না করালে না অবস্থা খুব খারাপ হয়ে যাবে। তো এইগুলোই হচ্ছে extra কাজ, যে ওকে একটু পড়াতে বসতে হবে, মুড যতই খারাপ থাক তাও কিন্তু পড়াতে বসতে হবে। আর আজকে রান্নাগুলো দেখে নাও কী কী হয়েছে। কাতলা মাছের কিন্তু এটা মানে রুই মাছ, কাতলা মাছ নয়, এটা রুই মাছের পাতলা করে আলু ডাঁটা কাঁচকলা দিয়ে ঝোল হয়েছে, আর এটা মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে আলু বেগুন দিয়ে, আর তেলের পাতুরি হয়েছিল। আর এই দেখো এটা কি বলো তো, মাছ ভাজা আর ভাত। এই যে ভাতটা দেখতে পাচ্ছি একটুখানি অল্প করে, এটা কিন্তু আমার শাশুড়ি আগাগোড়াই মানে আগ ভাতটা তুলে রাখে, মানে প্রথম ভাতটা কিন্তু ওর জন্য তুলে রাখে, কারণ ও সবার লাস্টে খায়, তাই যেহেতু ছেলে তাই জন্য ওর জন্য তুলে রাখে। যাই হোক আমিও তাই করে রাখি, মানে যেহেতু উনি করে তাই জন্য আমিও করি। দেখতে পাচ্ছ, পারলে কিন্তু করলে চেষ্টা করলে কিন্তু পারে। দেখো বাংলা লিখছে বলে ও আর বলছে মুখ তুলে তাকাবো না। আর এইটা দেখো ইন্টারেস্টিং, আমার ছেলে নাকি বলছে গোঁফ উঠেছে। দেখো সারা গায়ে পাউডার তো মেখেছে, আর নিজের গোঁফটাকে মানে ওই জায়গাটা পাউডার দিয়ে বলছে গোঁফের আমার সাদা গোঁফ উঠেছে মা, আমার সাদা গোঁফ উঠেছে, এরকম করে আবার বলছে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কি যে ওর গোঁফের শখ আমি বুঝি না বাবা। আর আমার কিন্তু ছেলেদের গোঁফটা আমার একদম পছন্দ না, আমার বরের দেখতে পাবে গোঁফ নেই, আমার গোঁফওয়ালা বর একদমই ভালো লাগে না। তারপরে ওকে স্নান করে দিয়েছিলাম, স্নান করে এখন খাইয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। এখন যাব প্র্যাকটিসে ছেলেকে নিয়ে, আমিও যাব, অরূপও যাবে। আমি রোজ যাই না, মাঝে সাঝে যাই, কিন্তু আজকে একটু যাব। মাঝে মাঝে একটু বেরোতেও ভালো লাগে। এই হচ্ছে মানে ছেলেকে নিয়ে যেতে হবে, আবার পড়তে দিয়ে আসতে হয়, কোনো সময় পড়ার থেকে নিয়ে আসতে হয়। হ্যাঁ, তোমাদের দাদাভাই যতটা পারে আমাকে হেল্প করে, যতটা না মানে অনেকটাই হেল্প করে দিচ্ছে কিন্তু। তো দেখো ড্রেস পরে নিয়েছে, এখন ও মোজা টোজা পরবে। হ্যাঁ, তো ধরো নিচু হয়ে কিছু কাজ করতে আমাকে সবাই বারণ করে, আর মানে ধরো ওরা করে দিল, ধরো নিচে কিছু একটা পড়ে গেল, তা আগে কিন্তু এই মোজা টোজা আমিই পরিয়ে দিতাম। তো এখন ছেলেকে বলেছি তুমি পড়ো, চেষ্টা করো, শেখো। মাঝে মাঝে কিন্তু ওকে নিজেকেও করতে হবে নিজের কাজটা, কারণ শিখতে হবে। এগুলো তো মানে নিজে থেকেই শিখতে হয়, ধরো আমি হাতে ধরে শিখিয়ে দেবো সেরকম তো আর হয়ে ওঠে না। কিন্তু যথেষ্ট আমার বাড়ির লোক বলো, আমার বাড়িতে যারা থাকে কিংবা আমার বাবা মা, মানে সবাই কিন্তু আমাকে হেল্প করে সব কিছুতেই, মানে আমাকে যতটা কম কিছু করা যায়। আর সত্যি কথা বলতে আমি কারোর প্রেশারে কারোর চাপে কিন্তু কোনো কাজ কোনো দিনই করি না। আজকে pregnancy অবস্থা বলে নয়, আমার যেটা ভালো লাগে জোর করে আমাকে কোনো কাজ কেউই করাতে পারে না। কিন্তু আমি বসেও কিন্তু থাকি না, এই অবস্থায় বসে থাকাও কিন্তু ঠিক না, টুকটাক কিন্তু কাজ করা উচিত, তাহলে মনটাও ভালো লাগবে, মাইন্ডটাও কিন্তু অনেকটা ফ্রেশ লাগে। আর তোমাদেরকে এতগুলো কথা বলার মানেই যারা ধরো আমার মতন এরকম pregnancy জার্নি দিয়ে যাচ্ছ, তারাও কিন্তু এরকম টুকটাক হালকা ফুলকা কাজ করতেই পারো। আর এই দেখো বেরিয়ে পড়েছি, এখন মাঠে যাব। কেউ বলবে এখন বিকেল পাঁচটা বাজে, রোদ দেখতে পাচ্ছ, মানে তাকানো যাচ্ছে না, আমার এরকম একটা রোদের অবস্থা, মানে মাথার ওপর সূর্য যেন দাও দাও করছে। আর জানো আমার ঘরেও কিন্তু ঘরে আশেপাশে সবসময় সূর্য ঘোরাফেরা করতে থাকে, যেহেতু আমার ছেলের নামই সূর্য। তো যাই হোক দেখো এখন ওকে নিয়ে প্র্যাকটিসে যাব, পাঁচটা বাজে। তো রোদের দিকে রোদ বলে তাকাতে তাকানো যাচ্ছে না, মানে ওইদিকে মুখ ঘুরে কিন্তু যেতে হচ্ছে। তো বলবো যে তোমরাও কিন্তু এরকম টুকটাক কিন্তু কাজ করতে পারো, তাহলে মুডটা ভালো থাকবে, মনটা অনেকটা ভালো থাকে। আর দেখো মাঠে এখন ঢুকে পড়েছি। আর যেহেতু আজকে এক্সট্রা প্র্যাকটিস, মানে মঙ্গলবারের প্র্যাকটিসটা কিন্তু ওদের সোমবারে করেছে, তাই জন্য দেখো ওদের কিন্তু এক্সট্রা প্র্যাকটিসে মানে ইউনিফর্ম না পরে আসলেও চলে, আবার পরে আসলেও চলে। তাই এত গরম দেখে কিন্তু কটনের গেঞ্জি পরে এসছে। আর এখনও স্যাররা আসেনি, তাই গেটও খোলা হয়নি, তাই একটু বাইরেই সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, এখনও চেয়ারগুলো বার করা হয়নি যে আমরা বসবো। আর এদিকে দেখো অনেক দিন পর সুস্মিতার সাথে দেখা হলো। আর দেখো ওকে কিন্তু স্যার একটা কাজ দিয়েছে, গাছে জল দেওয়া। হ্যাঁ আজকে আমিও গাছে জল দিয়েছি, আর আজকে আমার বন্ধুও কিন্তু গাছে জল দিয়েছে। কি মিল আছে তো দুই বন্ধুতে? হ্যাঁ, মানে ও বাড়িতে আমি গাছে জল দিয়েছি, আর এখানে মাঠে ও গাছগুলোতে জল দিচ্ছে। সত্যি গাছগুলো জল পেলে যেন প্রাণ হাতে ফিরে পায়, গাছগুলোর খুবই কষ্ট, এই গরমে বৃষ্টি না হলে খুবই কষ্ট। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটু subscribe করে দিও যারা নতুন দেখছো আমার বন্ধুরা। তো এইটুকুই বলার ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি করে জল খাবে, আর pregnancy জার্নিতে সবাই মনটাকে ভালো রাখবে। টাটা।